আচ্ছা, আপনি আগে দোকান দিছিলেন নাকি ওই যে এক লোক ভাইরাল হয়েছিল ওই যে জাকির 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 সাহেব, উনি কি আগে দোকান দিয়েছেন নাকি আপনি?
না, উনি তো অনেক ব- বছর থেকে এখানে।
আচ্ছা আপা, আমাদের বাংলাদেশে কি একটা ট্রেন্ড চলে না যেটা একটা দোকান ভালো চললে এটা পরপর সবাই দিতে চায়?
এটা তো ভুল কথা। পরপর আহ, তার মানে কি একজন বিজনেস একটা করলে আরেকজন বিজনেস করতে পারবে না? সে তার মতো বিজনেস করবে, আমি আমার মতো বিজনেস করব। কারণ এই তো মিস্টার বেকার আছে, এই আছে, টেস্টি ট্রিট আছে, কত তো আমাদের হচ্ছে শোরুম আছে, তাই না? তো ব্র্যান্ড তো ব্র্যান্ড, নিজস্ব নিজস্ব। তো তারা বিজনেস করতেছে জন্য কি আর কোনো বিজনেস দাঁড়ায়নি, আর কোনো ব্র্যান্ড হয়নি? অবশ্যই হয়েছে। তো আমরা ছোট ছোট নারী উদ্যোক্তা, আমরা ঘরে থেকে যা পারি আমরা তাই কর- করার চেষ্টা করি আর কি। সেটা নিয়েই আসছি, ওইটা থেকে আজকে আমি এখানে।
আপনার কেক বেচে কত টাকা থাকে আসলে, কত টাকা ইন- মানে বিক্রি করেন আপনি ডেইলি?
এটা তো আসলে বলা মুশকিল, আমি কবে কয়েকটা কেক নিয়ে আসতে পারবো।
গড়ে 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 গড়ে
আঠারো উনিশটা বিশটা কেক বিক্রি করতে পারি, আর আহ, ঊর্ধ্বে পঁচিশটা ছাব্বিশটা এরকম।
কত টাকা হইতে পারে টাকা যদি আমি কাউন্ট করি?
এটা তো আবার- এটা আবার কেমন প্রশ্ন?
মানে থাকে না, আমি দশ হাজার টাকার কেক সেল করছে।
এটা হিসাব করে বলা লাগবে, আনুমানিক তো আর বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না আপনার যে
আমি বল- আহ, কেকে কেকে হচ্ছে খরচটা বেশি, কস্ট বেশি। হ্যাঁ, কে- কেকের হচ্ছে জিনিসপত্রের প্রচুর দাম। আর আমরা যেহেতু হচ্ছে আহ, খা- ভালো খাওয়াই, খারাপ তো খাওয়াইতে পারবো না, সেই কারণে আহ, এটাতে একটু খুব অল্প সীমিত লাভ আসে, খুবই সীমিত লাভ আসে।
আচ্ছা সিমি আপা, এতে কি সংসার চলে আসলে?
আমি তো সংসার চালাইতে আসিনি,
কি করেন এই টাকা দিয়ে?
আমার শখ, আমার শখে আমি এখানে আসছি, আমি সংসার চালাইতে আসিনি।
মানে ভালো লাগে এই কারণে।
হ্যাঁ, আমি তো আমার আ- আমার তো হচ্ছে বিবাহিত জীবন প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেছে। তো আমার যদি স- মানে ইচ্ছা থাকতো তাহলে তো আমি বহুত আগেই বিজনেস করা শুরু করতাম। রান্নাটা আমার শখ, আর এই শখ থেকে এখানে আসা।
ভাইরাল হওয়ার পর সেল হইছে নাকি ভাইরাল হওয়ার পর সেল বাড়ছে, কোনটা?
আমি যেদিন প্রথম আসছি ওই দিনও আমার দুই ঘন্টায় সেল হয়ে গেছে, তখন তো আমাকে কেউ চিনতো না।
তা ভাইরাল হয়ে আপনার কোনো লাভ হইছে?
লাভ বলতে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, অনেক মানুষ দূর দূর থেকে আমার হাতে কেক খাইতে আসতেছে, সবার কাছে পরিচিত হইছি। আ, যেমন লাভ হয়েছে আবার তেমন আমার ক্ষতিও হচ্ছে, অনেক মানুষ আমার বাজে বাজে ভিডিও করা শুরু করছে। তো আমাদের হচ্ছে যে আমরা কেকের, আমরা তো এখন একটা স- ইয়া গঠন হয়েছে সংগঠন একটা, আমরা যারা হচ্ছে টিম মেম্বার আছি, তো আমাদের অ্যাডমিনরা আমরা একটা হচ্ছে ইয়া করছি যে যারা এই এআই দিয়ে আমাদের ভিডিওগুলো করতেছে এদের বিপ- বিরুদ্ধে আমরা একটা অ্যাকশনে যাব।
হ্যাঁ, এটা কি ভাইরাল হওয়ার পরে হইছে মানে ব্যাপারটা? এতে তো পরিবার একটা এফেক্ট ফেলে না বাজে বা?
অবশ্যই, কারণ হচ্ছে পরিবার নিয়েই তো আমরা বাঁচি, সমাজ নিয়েই তো আমরা বাঁচি। তো সেদিক থেকে দেখা যায় যে যারা বুঝে তারা তো বুঝেই, আর যারা আহ, গ্রামের মানুষ আছে অনেকে বুঝে না, তো তারা হয়তো ভাবে যে নিশ্চয়ই ঠিকই আমি এ- এসব কর- করতেছি। তো এগুলো আসলে খুবই খারাপ, আহ, যেটা আসলে অনেক কিছু সহ্য করতে হচ্ছে, অনেক কিছুই মেনে নিতে হচ্ছে, আবার অনেক কিছু মানতেও পারতেছি না, এমন একটা পর্যায়ে আছি। তো আমি বলবো আমরা অবশ্যই অ্যাকশনে যাব।
আপনার ফ্যামিলি এই ব্যাপারটা কতটা সাপোর্ট করে বা কিভাবে দেখে আপনার এই ব্যাপারটাকে?
আমার আমার ফ্যামিলি
কারণ আমাদের বাংলাদেশে, আমি একটু বলে শেষ করি, আমাদের বাংলাদেশে যেটা হয়, নারীরা ঘরে থাকবে, নারীরা বের হতে পারবে না। তো এই কনসেপ্ট থেকে আপনার ফ্যামিলি কিভাবে বের হলো আসলে? আপনাকে রাস্তায় দিল বা সবাই ক্যামেরার সামনে আসতে দিল?
এটা আসলে রাস্তায় দেওয়া বলে কি, আমি যদি ভালোভাবে ভালো থেকে রাস্তায় রাস্তায় বিজনেস করা মানে তো খারাপ কিছু না, আমি তো খারাপ কিছু করতেছি না। আমি আমার নিজে যা পারি সেটা নিয়েই আসছি, আর এইটা থেকে আমি হচ্ছে সবার ভালোবাসা পাচ্ছি। ক্যামেরা ওটা আসলে হয়ে গেছে, আমি আসলে জানতাম না যে এটা এইভাবে হয়ে যাবে, এটা আসলে হয়ে গেছে। আমি যে ভাইরাল হইতে আসছি এটা না, আমি তো ভাইরাল হইতে আসিনি, আমি আসছি সেখান থেকে এটা হয়ে গেছে। আর রাতারাতি এইভাবে ছড়াই যাবে আমি বিষয়টা আমিও জানতাম না, যার কারণে আমার শখের একটা ছোট একটা টিকটক পেজ ছিল, এটাও এখন ভাইরাল হয়ে গেছে। আমার একটা ছোট আইডি ছিল শিমিস ডেইলি ব্লগ, এটাও এখন ভাইরাল হয়ে গেছে। তো মানে রাতারাতি এসব হয়ে যাবে এসব আমি আসলে কখনোই ভাবি নাই, বা আমি ভাইরাল হব সেই রকম কোনো উদ্দেশ্য নিয়েও আমি আসিনি। আমি জাস্ট শখে আসছিলাম যে আমার কেক খেয়ে দর্শকরা কি, মানুষ কি বলে এটা জানতে। তো এখানে আমি অনেক অনেক ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর এখন আমার পরিবার আসলে সবাই খুব সাপোর্ট করতেছে।
না, সেরকম পরিবার সবার থাকা উচিত। তো সিমি আপা, ভাইরাল হওয়ার পর অনেকের ইনকাম অনলাইন থেকেও আসে, আপনার কি অনলাইন থেকে ইনকাম আসে?
হ্যাঁ, অনলাইনে অর্ডার আসে, তবে বেশিরভাগ অর্ডার আসে ঢাকার বাইরে, ওটা আমি নেই না।
এক পিস। আচ্ছা, আপনার ঘটনা হচ্ছে এখন তো ভাইরাল, আপনি তো শোরুম উদ্বোধন করতে যাবেনই, এমন কোনো গেলে আপনার মানে কত টাকা দেওয়া লাগে পারিশ্রমিক? ধরেন আমার কোম্পানিতে আপনার প্রমোশন করতে নিব, এর জন্য আপনাকে কত টাকা পে করা লাগবে আমার?
এটা কি পাবলিকলি বলতে হবে?
হ্যাঁ, একটু বলেন, একটু ধারণা দেন, আমরা এটা উপকার হবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারলো যাদের প্রমোশন করা লাগে, ব্র্যান্ড প্রমোশন করা লাগে।
পাবলিক।
না না, এদের
একটু ভিন্ন ডাক দিন।